আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি তৈরি করব সরষে ইলিশ। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি। এখন একটি ব্লেন্ডার জারে ওয়ান থার্ড কাপ সরিষা, ছয় থেকে সাতটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, আর দুইটা পেঁয়াজও ব্লেন্ড করেছি আলাদাভাবে, ওইটা ক্যামেরাতে উঠাইতে মনে নাই। তো এখন ফ্রাই প্যান বসিয়ে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ পেস্টটা। তো এটাতে পেঁয়াজটা আমি যখন পেস্ট করেছিলাম পানিটা একটু বেশি পড়েছে, সেজন্য একটু পানি পানি হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ কষিয়ে নিব আর দিয়ে দিব সরিষা পেস্ট। আমি তিন টেবিল চামচ সরিষা পেস্ট দিব, তো আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। সরিষার সাথে কাঁচামরিচ দিলে সরিষাটা তেতো লাগে না। আর আপনারা চাইলে পেঁয়াজটাও একসাথে পেস্ট করে নিতে পারেন, এতে আরও সুবিধা হবে। তো আমি আলাদাভাবে পেস্ট করেছিলাম, যে যেভাবে পছন্দ করে সেভাবেই। সরিষাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব, নিয়ে এখন দিয়ে দিব নিচু করে এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সব মশলা একসাথে কষিয়ে নিব কিছুক্ষণ। আজকে কয়েক মাস হবে আমি কোনো রেসিপির ভিডিও বানাচ্ছি না, সময় পাই না, তো সেই কারণে গলাটাও আজকে ভালো না, ঠান্ডা, মনে হচ্ছে জোর করে কথা বলতেছি। তো এই আর কি, সবগুলো মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। যখন লেগে আসতেছে সেই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি। এই পানির মধ্যে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে তেলটা ভেসে উঠেছে। তো এখন দিয়ে দিব মাছগুলা। আপনারা যারা কাঁচা মাছ পছন্দ করেন না, হালকা ভেজেও দিতে পারেন, তবে ইলিশ মাছ কাঁচা এভাবে রান্না করলে টেস্টটা বেশি আসে। আমাদের ফ্যামিলিতে কাঁচা মাছটা তেমন কেউ পছন্দ করে না, আর ইলিশ মাছটা কাঁচাই বেশি মজা হয়। তো অন্য কোনো মাছ আমিও কাঁচা মাছ খাই না, শুধু ইলিশ মাছটাই কাঁচা খাই। মানে কাঁচা বলতে না ভেজে রান্না করাটা আর কি। তো এখন আমি নেড়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কাঁচা না খেতে চাইলে হালকা একটু ভেজে খাবেন, ভেজে এইভাবে রান্না করবেন। তো আমি এখন নেড়ে দিচ্ছি আলতো হাতে। ইলিশ মাছ কিন্তু নরম, নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আলতো হাতে সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, তবে বেশিক্ষণ ঢেকে রাখবো না, দুই মিনিটের মতো ঢেকে রেখেছি। এখন ঢেকে রাখবো না, তাহলে মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভেঙে যাবে, উল্টানো যাবে না। তো এখন আমি আবার আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি, যাতে দুই পাশে মশলাটা সমানভাবে ঢুকে।
তো সবগুলো উল্টিয়ে দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দেওয়ার পর দুই মিনিটের মতো ঢেকে রাখবো যাতে কাঁচামরিচের গ্রানটা ছড়িয়ে পড়ে। তো সরিষা ইলিশ রান্না কমপ্লিট। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।